কাঠের গুঁড়োতে আপনাদের যে লিঙ্কটা দিয়ে দেবো, তবু আমি কিন্তু এখানে বলে দেব যে আমি কত পার্সেন্ট কি দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আমার সামনে দেখুন এই দুটো যে জবা গাছ আছে, এই দুটো জবা গাছে কিন্তু কাঠের গুঁড়োতে আছে। কিভাবে কাঠের গুঁড়োতে জবা গাছ করবেন সেটা বলবো। আর কাঠের গুঁড়োতে যে আপনারা বলেন যে ফাংগাস লেগে যায়, যাতে না ফাংগাস লাগে সেটা কি করবেন সেটা আজকে বলবো। আর আমার সামনে যে দেখুন এই যে জবা গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জবা গাছটা কিন্তু আমি গিফট করব, কারণ এই জবা গাছ আমার কাছে দুটো গাছ হয়ে গেছে, আমি একটা দিয়ে দেব। এটা গিফট করব বলতে বন্ধুরা, একজন আর কি আমার বাগান দেখে সে নতুন নতুন বাগান করছে এবং সাত আটটা ফল গাছ এনেছে, ফুল গাছ এনেছে, এবং আমার কাছে এরকম দুটো জবা গাছ আছে। এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে পঞ্চমুখী যে জবাটা হয় না, গোলাপি যে জবাটা, সেইটা দুটো আছে আমার কাছে, একটা আমি তাই দিয়ে দেবো। আমি এটা করি বন্ধুরা, আপনারাও কিন্তু করতে পারেন। ধরুন আপনার কাছে একরকম মানে দুটো একরকম গাছ আছে, যাকে দেবেন তারও হয়তো বাগান আছে, তার কাছেও দুটো একই রকম গাছ আছে, আপনি একটা দিয়ে দেবেন, ওর কাছ থেকে একটা নিয়ে নেবেন, এভাবেও করতে পারেন। এবং আপনারা কিন্তু গাছ যদি দুটো গাছ হয়ে যায় কাউকে গিফট করতে পারেন, তাহলে তার ছাদ বাগানে হোক বা বাড়িতে সেই ফুলটা ফুটবে বন্ধুরা। এইটা আমি এই চিন্তা ভাবনা করি। আর তাহলে আমি একটা অন্য ভ্যারাইটির জবা এনে আবার কিন্তু একটা গাছ আমি বসাতে পারবো বন্ধুরা। প্রথমে এবার দেখাবো এটাকে, দেখুন আপনাদেরকে দেখাই, দেখুন একদম দেখুন এরকম করে হালকা ওয়েট এরকম করে চাগাচ্ছি, দেখুন তোলা হয়ে যাচ্ছে। এটা একদম দেখেছেন কাঠের গুঁড়ো, এটাও তাই বন্ধুরা, এটাও তাই। এই দেখুন এইটা হচ্ছে এরকম গাছের গুঁড়ো তো দেখতে পাচ্ছেন, খারাপ নেই, এখন তো ডরমেন্সি চলছে বলে এরকম হয়ে আছে। এবারে দেখুন এটাকে আমি হালকা করে খুলে নেব, কারণ যে যাকে দেব সে হচ্ছে নতুন বাগানি বন্ধুরা। এ দেখুন হালকা করে ঠোকা দেব, এ কিন্তু বেরিয়ে আসবে। এই দেখুন শেকড়ে, দেখুন একদম শেকড়ে জেরে গেছে। একটু কাছ থেকে আপনাদের পুরো শেকড়টা দেখুন বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছেন কতটা শেকড় হয়ে গিয়েছে। আর দেখুন এটা একদম পুরো মাটির মতো হয়ে গেছে, কাঠের গুঁড়ো কিন্তু পচে এরকম পুরো হয়ে যায় এটা। আর এই যে এটা আমি কেটে দেবো, কারণ হচ্ছে নতুন বাগানি তো সে এত কিছু জানে না, যার জন্য এটাকে আমি একদম কাটিং করে দেবো। সে কিন্তু মাটিতে বসাবে, কাঠের গুঁড়োতে বসাবে না। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমি হচ্ছে এখন হচ্ছে প্রুনিং করব, মানে হার্ড প্রুনিং করে দেবো। একসঙ্গে আপনারা কখনোই মানে গাছের প্রুনিং আর এই রিপোর্টিং একসঙ্গে কিন্তু আপনারা করবেন না। কিভাবে কাটছি দেখুন, এরম ভাবে আপনারা কেটে দেবেন। দেখেছেন পুরো মনে হচ্ছে মাটি হয়ে গেছে, দেখতে পেয়েছেন বন্ধুরা? দেখুন এতটা কেটে দিয়েছি। দেখুন এটা উনি এবার আমি দিয়ে দেবো, উনি মাটিতে বসিয়ে দেবেন। এখানে কিন্তু দেখুন নিমাটোডও কিন্তু হয়নি।
এবারে বন্ধুরা, এবার যে ফাঙ্গাসটা লাগে যে কাঠের গুঁড়ো, আমরা কি করব, কি পরিচর্যা করব, তার আগে বলে রাখি বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যেটা করব, ধরুন কাঠের গুঁড়ো, আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো কাঠের গুঁড়োটা কিভাবে পচাবেন। আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, আমি লিঙ্কটা দিয়ে দেবো কিভাবে পচাবেন সেটা কিন্তু আপনারা দেখে নেবেন বন্ধুরা। সেইভাবে বসাবেন। ছোট যে চারা গাছ আনবেন সেটা বসাবেন না, একটু বড় গাছ করে নিয়ে আপনারা এরকম কাঠের গুঁড়োতে বসাবেন। বন্ধুরা, এটা যে ডালগুলো যে আমরা যে হার্ড প্রুনিং করব, আমরা ডালগুলোকে কেটে সাপ যে পাউডারটা আছে সেইটা কিন্তু আমরা এখানে লাগিয়ে দেব। আর এখানে যে মাটিটা রয়েছে দেখুন, মাটি না, এই যে দেখুন এখানে এইটা কিন্তু একদম মাটির মতো হয়ে গেছে। এই যে কাঠের গুঁড়োটা রয়েছে বন্ধুরা, এবারে কিন্তু আমি একটুখানি বড় জায়গায় দেব। এখানে যে রিপোর্ট করার পর এই যে যে এটা বেরিয়েছে, এটার সঙ্গে আমি সার মেশাবো, এক মুঠো মিশ্র সার মেশাবো, মিশিয়ে কিন্তু এই গাছটা কিন্তু রিপোর্ট করে দেবো। একটু গোবর সার দেবো, দিয়ে কিন্তু আমার রিপোর্ট করা হয়ে যাবে। হ্যাঁ, আর আপনাদেরকে আমি ওই লিঙ্কটা দিয়ে দেবো কাঠের গুঁড়ো কিভাবে পচাবেন, পচিয়ে আপনারা কিন্তু বসাবেন। নার্সারি থেকে গাছ এনে কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে একটুখানি মাটিতে বসাবেন, তারপরে গাছটা একটু বড় হয়ে গেলে তখন কিন্তু আপনারা কাঠের গুঁড়োর মধ্যে দেবেন। আর আমাদের যে এই যে এই কাঠের গুঁড়োগুলোতে যে আমাদের ফাংগাস লাগে গাছ বসালে, এখানে আপনারা কি করবেন বন্ধুরা, এখানে হচ্ছে একশো গ্রাম মতো হচ্ছে নিম পাতা নেবেন, তারপরে দুটো অ্যালোভেরা নেবেন, আর এক গিট কাঁচা হলুদ বা রান্নাঘরে যে হলুদ আমরা রান্নায় ব্যবহার করি সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। দিয়ে আপনারা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে আপনারা দশ লিটার জলেতে মেশাবেন, মিশিয়ে কিন্তু গাছেতে দিয়ে দেবেন। এটা দিয়ে দিলেন। তিন মাস অন্তর হচ্ছে প্লাইটোমাইসিনের দেখবেন ছোট পাতা পাওয়া যায় বন্ধুরা, সেই প্লাইটোমাইসিনের পাতাটা পনেরো লিটার জলেতে ওটা জন্য তৈরি হয়। আপনারা পনেরোটা পুড়িয়া করে নেবেন, যতটা আপনার লাগবে তটা পুড়িয়া লিটারে দিয়ে দেবেন। পনেরোটা যে হবে এক লিটারেতে, তাহলে একটা পুড়িয়া দিয়ে দেবেন। এইভাবে যতটা লাগবে তটা পুড়িয়া দিয়ে দেবেন বন্ধুরা। আর সাপ ফাঙ্গিসাইড দু তিন গ্রাম নিয়ে মিশিয়ে তিন মাস অন্তর হচ্ছে গাছেও স্প্রে করে দেবেন এবং গোড়াতেও দিয়ে দেবেন। নিম খোল তো আপনারা দেবেনই, তারপরেও কিন্তু যে আমাদের যে দানা ওষুধটা পাওয়া যায় সে দানা ওষুধ কিন্তু আপনারা এই জবা গাছেতে এই টবের ধার দিয়ে দিয়ে কিন্তু আপনারা বন্ধুরা দিয়ে দেবেন। তাহলেই দেখবেন কিন্তু খুব সুন্দর হচ্ছে গাছে কিন্তু আর কোনো রকম কিন্তু ফাংগাস বলুন নিমাটোডও কিন্তু হবে না। নিমাটোডের জন্য আলাদা কিন্তু ওষুধ পাওয়া যায় বন্ধুরা, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। হুম
বন্ধুরা দেখুন, একদম পুরো আমি এই জবা গাছটা হার্ড প্রুনিং করে নিয়েছি। করে নেওয়ার পর এই দেখুন আমার হাতে সাপ পাউডার আমি গুলে নিয়েছি। এই ব্রাশটার মাধ্যমে আমি প্রত্যেকটা এই কাটা অংশগুলোতে আমি কিন্তু দিয়ে দেব। দেওয়ার পরেতে আমি কাঠের গুঁড়োতে আপনাদের যে লিঙ্কটা দিয়ে দেব, তবু আমি কিন্তু এখানে বলে দেব যে আমি কত পার্সেন্ট কি দিয়েছি।
এগুলোকে কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের লাগিয়ে দিতে হবে বন্ধুরা। সবাই জানেন, যারা জানেন না তারা কিন্তু এই কাজগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনারা করে দেবেন বন্ধুরা। এরম করে আমি প্রত্যেকটাতে লাগিয়ে নিই বন্ধুরা, দিয়ে আপনাদেরকে কাঠের গুঁড়ো আর তার সঙ্গে আনুষঙ্গিক আমি কি মিশিয়েছি সেটা বলে দেব। দেখুন বন্ধুরা, সমস্তটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এবং দেখবেন যে আপনারা যে কোথাও যদি শুকনো ডাল থাকে সেগুলো কিন্তু সবুজ অংশ দেখে আপনারা কিন্তু কেটে দেবেন। বন্ধুরা, এই যে জবা গাছটা রয়েছে এটা কিন্তু প্রথম কিন্তু আমার মাটিতে ছিল, তারপর আমি কাঠের গুঁড়োয় দিয়েছি বন্ধুরা। মাটিটাকে ছাড়িয়ে নিয়ে একদম গোড়াটা ছাড়িয়ে নিয়ে নিই, গোড়ার কাছটা মাটি ছিল। এখানে আমি কাঠের গুঁড়োতে যেটা মিশিয়েছি সেটা বন্ধুরা এই যে এটা দেখছেন মাটিতে পরিণত হয়ে গেছে, এটা কিন্তু কাঠের গুঁড়োটা পচে কিন্তু এইরকমই হয়ে যাবে। এখানে যেটা আমি করেছিলাম লিঙ্কটা তো দিয়ে দেবো, তবু আমি মুখে একবার আপনাদেরকে বলে দিই। এখানে কিন্তু এই মাটিটার মধ্যে কিন্তু আমি দিয়েছিলাম বন্ধুরা সিক্সটি পার্সেন্ট হচ্ছে এই কাঠের গুঁড়ো দিয়েছিলাম, আর টোয়েন্টি পার্সেন্ট গোবর সার দিয়েছিলাম, আর টেন পার্সেন্ট কিন্তু আমি মাটি মিশিয়েছিলাম। অনেকেই বলবেন মাটি কেন মেশাবো না বন্ধুরা, আমি কিন্তু টেন পার্সেন্ট মাটি কিন্তু মেশাই, মিশিয়ে গাছটা করেছি। আর আপনারা যত পুরনো হবে ততই ভালো। নতুন এই কাঠের গুঁড়োকে যদি আপনারা পচিয়ে না গাছ বসান, গাছ কিন্তু গাছের বৃদ্ধি হবে না, গাছ কিন্তু ভালো হবে না। আমি বারবার যতগুলো আমি কাঠের ভিডিও কাঠের গুঁড়ো নিয়ে ভিডিও করেছি প্রত্যেকটাতে কিন্তু এক কথা বলেছি। তখন আপনারা বলবেন যে আপনি বললেন আমরা করলাম, কই আমাদের গাছের তো কোনো রেজাল্ট পাচ্ছি না। আমি সেই জন্য বারবার বলি সঙ্গে সঙ্গে কিন্তু কাঠের গুঁড়ো নিয়ে এসে গাছ যদি বসান বন্ধুরা, গাছের কিন্তু কোনো গ্রোথ থাকবে না। প্রথম নিয়ে আসুন, একটু সবজি করুন, তার মধ্যে সবজি করে নিয়ে আপনারা ইয়ে করুন, তারপরে এই গাছ টাছ বসান, তাহলে দেখবেন সেই গাছ কিন্তু সুন্দর হবে। আমি জবা গাছের পর পর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, আমি আরও আপনাদেরকে দেখাবো। আমার অনেকগুলোই জবা গাছ আছে, যেগুলোই করব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো।
বন্ধুরা, এই যে গাছটা যে গিফট করলাম, আপনারাও করবেন। সিদ্ধান্তটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন বন্ধুরা। এরপরেও বন্ধুরা আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে জানাবেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। এইভাবে গাছ করুন, সবুজের সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম বন্ধুরা, নমস্কার।